ইচ্ছা সত্ত্বেও দুপুরে অনেক কিছুই রান্নাবান্না করতে হলো। আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল, রুই মাছের মাথা দিয়ে কুমড়ো শাক, সাথে উচ্ছে ভাজি। সকাল ওই 9টার মতন বাজে, মানে সকালে খাওয়া দাওয়া শেষ করে আর বেশি দেরি করলাম না। যা যা রান্নাবান্না করবো এখন কেটে ধুয়ে রেডি করে রান্নাও বসিয়ে দেবো। চিংড়ি মাছ বের করা হয়েছে, সাথে হলো রুই মাছের মাথার অর্ধেকটা অংশ নিয়ে নিলাম শাক দিয়ে রান্না করার জন্য। প্রথমে ভাবছিলাম হলো চিংড়ি মাছটা আলু দিয়ে শুধু রান্না করবো, মানে ঝোল করবো। এত গরমে সকাল সকালে যদি একবারে সারাদিনের রান্না বান্না করে নেওয়া যায় তাহলে মনে হয় সব থেকে বেশি ভালো হয়। তো চিংড়ি মাছটা যেভাবে যে সবজি দিয়েই রান্না করা হোক সবভাবে কিন্তু ভালো লাগে, কিন্তু আমাদের বাসায় হলো আলু দিয়ে ঝোল করলেই সবার সব থেকে বেশি ভালো লাগে। আজকে ওইভাবেই রান্না করা হবে। যদিও রান্না করতে চেয়েছিলাম একটা আইটেম, কত কিছু গুছিয়ে নিয়েছি। ফ্রিজে শাক ছিল, শাকটা আজকে না রান্না করলে নষ্ট হয়ে যেত। আর উচ্ছে অলরেডি 2-3টা ফেলে দিতে হয়েছে, আজকে না রান্না করলে আগামীকাল আর একটাও ভালো থাকতো না। তো উচ্ছে ভাজি হবে, রুই মাছের মাথা দিয়ে এই যে কুমড়ো শাক রান্না হবে, আর হলো আলু দিয়ে চিংড়ি মাছের ঝোল। আমি মাছটাই রান্না করে নেবো। চিংড়ি মাছটা ওই 1 মিনিটের মতো ভেজে নেবো। চিংড়ি মাছ আমি এমনিতেও কম ভাজি, কারণ তাতে করে মনে হয় খেতে ভালো লাগে, তা না হলে বেশি ভাজলে আবার শক্ত হয়ে যায় মাছটা। রুই মাছের মাথাও ভেজে নেব তুলে। এখন এই তেলে গোটা জিরা ফোড়ন দিয়ে দিলাম, পেঁয়াজ আর আলুটা দিয়ে একসাথেই ভেজে নেব, যত তাড়াতাড়ি রান্নাবান্না আসলে হয়। সর্বোচ্চ প্রায় প্রতিদিনই করা হয় দুপুরে, লেবু হোক বা বেলের হোক, মানে বাসায় যা থাকে। তো আলু আর পেঁয়াজটা ভালো করে ভেজে এখন এখানে আমি জিরা গুঁড়া, মরিচ গুঁড়া, হলুদ, লবণ আর হলো একটা টমেটো হাফ দিয়ে দিলাম। খুব ভালো করে তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নেব। তো ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আরও কিছুক্ষণ হলো ভেজে রাখা চিংড়ি মাছ দিয়ে কষিয়ে নিতে হবে। বিশেষ করে ডিম, তারপর চিংড়ি মাছ বা এরকম শক্ত যে মাছগুলো, এইভাবে মশলার সাথেও দেখা যায় আমি আরও বেশি কিছুক্ষণ কষিয়ে নিই, তাতে করে খেতে ভালো লাগে। তো শরবতটা রেডি করে বসে বসে এখন শ্রীমন সোনাকে তো সারাদিনই একটু পরপর মানে জল খাইয়ে দিই, এমনকি প্রতিদিন ওই একবার শরবতও করে দিই। তো একদম মন প্রাণ দেহ সবই ঠান্ডা হয়ে যাবে। ইস কি শান্তি, একদম কলিজাটা ঠান্ডা হয়ে গেল। এদিকে কলিজাটা ঠান্ডা করতে করতে মাছ রান্না হয়ে গেছে। এরকম ঝোল করে রান্না করতে চেয়েছি। এখন হলো লবণ টবণ সবকিছু চেক করে নামিয়ে নিলে হয়ে যাবে, আর এক্সট্রা কোনো কিছুই দেবো না। আজকে অবশ্য গরম মশলার পেস্টও দেইনি, একটু গরম মশলার পেস্ট দিলে বেশি ভালো লাগতো। তো প্রথমে উচ্ছেটা ভেজে নেবো। উচ্ছেটা মূলত নিয়ে আসা হয়েছিল হলো সেদিন বাজার থেকে ওই সরিষা দিয়ে রান্না টান্না করা বা মাছ দিয়ে ঝোল করার জন্য, তা তো আর করা হলো না, এর জন্য আজকে এইভাবে ভেজেই নিলাম। এখন শুকনা মরিচ, পাঁচফোড়ন আর হলো আদা ফোড়ন দিয়েছি। তো কিছুক্ষণ ভালো করে ভেজে কেটে রাখা আলু টমেটো দিয়ে আমি হলুদ লবণ দিয়ে ভেজে নেব। আর একটু জল দিয়ে দিলাম মশলা কষিয়ে নেওয়ার জন্য। মশলা বলতে একটু জিরা গুঁড়া দেবো। আজকে একটু অন্যভাবে রান্না করবো, অন্যভাবে বলতে ওই যে মাছের মাথা দিয়ে। তো কিছুক্ষণ কষিয়ে তারপর হলো মাছের মাথা দিয়ে একদম তেল ছেড়ে আসা পর্যন্ত কষিয়ে নেবো সব কিছু, তাতে করে আলুটাও একটু সিদ্ধ হয়ে যাবে। ওই রান্নাবান্না যখন আমার যেমন ইচ্ছা হয় বা মন চায় তখন আসলে ওইভাবেই রান্নাবান্না করি। তো ভালো করে কষিয়ে এখন শাকটা দিয়ে দিলাম। বেশ কিছু টাইম ঢেকে রাখলেই কিন্তু অনেকটা কমে যাবে।
আর বিশেষ করে কুমড়ো শাকটা হলো বেশ কয়েক রকম সবজি দিয়ে রান্না করলে আমার বেশি ভালো লাগে। এর আগে যেদিন করেছিলাম ডালের বড়া দিয়ে, ওই দিন কিন্তু ভীষণ ভালো হয়েছিল। সামান্য একটু চিনিও এখন অ্যাড করে তারপর হলো নামিয়ে নিলাম। লবণ টবণ চেক করে রান্না বান্না আজকের মতো হয়ে গেল। এখন কিচেনটা পরিষ্কার করে নেবো। ওই এখন 11:30টার মতন বাজে, সারাদিনের রান্না বান্না কমপ্লিট।